এরপর আর কখনো প্রোটেকশন ছাড়া আসলে রুমে ঢুকতে দেব না। বাবু জোনাকির বুক থেকে আঁচলটা ফেলে দিয়ে বলল, যেখানে সব বাধা দিয়ে তোমার কাছে চলে এসেছে, সেখানে প্রোটেকশনের মতো সামান্য বাধা তোমার থেকে আমাকে রোধ করে রাখবে কি করে বলো? বলে বাবু জোনাকি ব্লাউজের বোতাম খুলতে লাগলো। জোনাকি তার বুক থেকে বাবুর হাত সরিয়ে দিয়ে বলল, এই যে মিস্টার, এখন এত মিষ্টি মিষ্টি করে কথা বলছো, যদি কোনো একটা অঘটন ঘটে তাহলে তোমার মিষ্টি মুখের কথাগুলো মিষ্টি থাকবে না। না পারবো সমাজে মুখ দেখাতে, না পারবে তুমি আমাকে তোমার ঘরে তুলতে। বাবু জোনাকি নাক চেপে ধরে বলল, এখন কি শুধু শুধু কথা বলে সময় নষ্ট করবে নাকি শান্ত করবে? তোমার যখন আজ মন চাইছে তখন বাধা দিলে কি আজ তুমি আমার কথা মানবে? আমি কি তোমার কাছে প্রত্যেক দিন এমন আবদার নিয়ে আসি? যখন মনকে কোনোভাবে মানাতে পারি না তখন তোমার কাছে ছুটে আসি। তোমার ঘরে সুন্দরী বউ আছে, ঘরে সুন্দরী বউ রাখি, আমার কাছে সে কি মজা পাবে? বাবু জোনাকির কথার কোনো উত্তর না দিয়ে আবার ব্লাউজের বোতাম খুলতে ব্যস্ত হয়ে পড়ল। বাবু যখন আসরে ছুটে মন চায় তখন সে নেশার মতো হয়ে যায়। পৃথিবীর কোনো শক্তি সেদিন জোনাকির কাছ থেকে তাকে আলাদা করতে পারে না। এই তো কয়েকদিন আগের কথা, একদিন বাবু অফিসে বসে কাজ করছিল। কয়েকদিন যাবৎ অফিসে কাজের খুব চাপ ছিল। কাজ করতে করতে বাবু প্রায় হাঁপিয়ে উঠেছিল। হঠাৎ করে বাবুর মাথায় এলো জোনাকির কথা। জোনাকির কথা মাথায় আসতেই হাতের কাজ রেখে জোনাকির সাথে দেখা করার জন্য যখন বের হতে যাবে, ঠিক তখনই তার বসও তার রুমে প্রবেশ করল। বাবুকে সালাম জানালে অপু সালামের উত্তর দিয়ে বলল, বাবু সাহেব, আপনি কি এখন কোথাও যাবেন নাকি? বাবু আমতা আমতা করে বলল, জি স্যার, আজ খুব টায়ার্ড লাগছে, তাই এখন বাসায় চলে যাচ্ছি, একটু রেস্ট করতে হবে। কিন্তু আপনাকে যে ফাইলগুলো দিয়েছিলাম ওই ফাইলগুলো শেষ করে তো এখনও জমা দিতে পারেননি। এই ফাইলগুলোর কাজ শেষ করে না হয় আপনি বাসায় চলে যান। অপু স্যারের কথা শুনে বাবু কিছুটা বিরক্ত হয়ে বলল, স্যার এখন কটা বাজে জানেন? রাত ৮টা বাজে। সে সকাল ৯টা থেকে এসে কাজ ধরেছি, আর অফিস টাইম শেষ হয়েছে বিকেল ৫টায়। অতিরিক্ত ৩ ঘন্টা কাজ করার পরেও আপনি বলছেন কাজ শেষ করে বাসায় যেতে হবে। বাবু সাহেব, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আমি তো আপনাকে বলেছিলাম যে আমাদের অফিসে এই মাসে কাজের কিছুটা চাপ বেড়ে গেছে। আপনি সিনিয়র অফিসার হিসেবে একটু মনোযোগ দিয়ে অতিরিক্ত সময় কাজ করার জন্য, যার জন্য আমি আপনাকে একটা পেমেন্ট করব। লাগবে না আমার এক্সট্রা পেমেন্ট। আজ এক সপ্তাহ ধরে সকাল ৯টায় অফিসে এসে রাত ১১টার সময় বাসায় যাচ্ছি। আজ আমার শরীর খারাপ করেছে আর আপনি বলছেন আমাকে আপনার কাজ শেষ করে তারপর বাসায় যেতে হবে। এটা কোনো কথা হলো স্যার? বাবু সাহেব, আপনি রাগ করবেন না, আমি আপনাকে কাজ শেষ করে যেতে হবে বলিনি, বলেছি শেষ করে গেলে ভালো হতো। যেহেতু আপনার শরীর খারাপ করেছে তাহলে আপনি চলে যান, আর কাল ১২টার ভেতরে ফাইলটা আমার কাছে জমা দিলেই হয়ে যাবে। বলে অপু বাবুর রুম থেকে বেরিয়ে আসে। বাবু আর এদিক সেদিক না তাকিয়ে তার ব্যাগটা নিয়ে অফিস রুম থেকে বেরিয়ে যায়। বাবু জোনাকি ব্লাউজের বোতাম খুলতে খুলতে লক্ষ্য করল জোনাকি কেমন নিচ্ছ হয়ে পড়ে আছে। জোনাকি কেমন নিচ্ছ হয়ে পড়ে থাকতে দেখে বাবু বলল, কি হলো জোনাকি, তুমি এমন আনমনা হয়ে আছো কেন? আমি আজ খুবই এক্সাইটেড।
আজ প্রায় 15 দিন পর আমি তোমার কাছে এসেছি। তুমি এভাবে নিজেকে গুটিয়ে রাখলে আমি কি মজা পাবো বলো? তাহলে তুমি শুরু করো, আমি তোমাকে বাধা দিচ্ছি না। জোনাকির মুখে এমন কথা শুনে বাবু আবার নিজের কাপড় খুলতে লাগলো। ঠিক এমন সময় জোনাকির পাশে এসে দাঁড়ালো তার বোন তানিশা। তানিশা প্রতিনিয়ত জোনাকি আর বাবুর এরকম নোংরা কর্মকাণ্ড দেখে অভ্যস্ত। কোনো কিছু বলতে চেয়েও সে বলতে পারে না। জোনাকির বাবা এরকম নোংরামো কর্মকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে একদিন তানিশার অনেক মার খেতে হয়েছিল। একদিন জোনাকি ড্রয়িং রুমে বসেছিল। এমন সময় জোনাকির ছোট বোন তানিশা এসে জোনাকির পাশে কোথায় বসতেই জোনাকি বলল, কিরে তানিশা, তুমি কি কিছু বলতে চাস? তানিশা মাথা নাড়িয়ে উত্তর দিল, আপু, তোমার সাথে আমার কিছু কথা আছে। এত ভনিতা না করে কি বলতে চাইছিস বল। আপু, দুলাভাই বিদেশে থাকে, তার উপর আবার বাবু ভাই যখন তখন আমাদের বাসায় আসে, আশেপাশের লোকেরা নানা কথা বলে। আর তাছাড়া তুমি বাবু ভাইয়ের সাথে শারীরিক সম্পর্ক করছো, তা কিন্তু একদমই ঠিক না। মানুষের মুখে এমন কথা শুনে জোনাকি কিছুটা হতভম্ব হয়ে যায়, কারণ বাবুই বাসায় আসা যাওয়া করে সেটা আশেপাশের লোকজন কম বেশি সবাই জানে, কিন্তু বাবুর সাথে জোনাকি শারীরিক সম্পর্ক আছে সেটা কেউ জানে না। কিন্তু তাদের মুখে এমন কথা শুনে জোনাকি অবাক হয়ে তানিশাকে জিজ্ঞাসা করলো, বাবুর সাথে আমার শারীরিক সম্পর্ক? শারীরিক সম্পর্কের মানে কি বুঝিস? কেন বুঝবো না? আপু, তুমি বাবু ভাইকে নিয়ে তোমার রুমে গিয়ে নোংরামো কাজ করো, ছি ছি, এগুলো মুখে বলতে লজ্জা লাগে। তার আসার কথা শেষ হতে না হতে জোনাকির সাথে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলল, ঘরের কথা যদি বাইরের মানুষ শোনে না, এ বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আর সৎ মায়ের কাছে থাকলেও দরজার মহিলাটা তোর কি অবস্থা করবে সেটা তুই ভুলে গেছিস? তারপর আর কিছু না বলে কান্না করতে করতে ড্রয়িং রুম থেকে তার রুমের দিকে চলে গেল। না, আজকের একটা বিহিত করতেই হবে। যতদিন যাচ্ছে বাবু আর জোনাকি বাড়াবাড়ি না বেড়েই চলেছে। এখন যদিও লাগাম টেনে না ধরে তাহলে এর পরিণাম হবে খুব ভয়াবহ। এতক্ষণে বাবু আর জোনাকি শারীরিক ক্ষুধা মেটানোর জন্য উন্মাদ হয়ে উঠেছে। তানিশা কিছুটা চিন্তা করে গুটি গুটি পায়ে সেখান থেকে বাসা থেকে বাহিরের দিকে পা বাড়ালো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল মা বেগম। মা বেগম দরজা খুলে দিতেই তানিশা তাড়াহুড়ো করে রুমে প্রবেশ করে বলল, ভাবি তাড়াতাড়ি চলুন। তানিশার মুখে এমন কথা শুনে মা বেগম কিছুটা বিচলিত হয়ে বলল, কোথায় যাব ভাবি? আমাদের বাসায় চলুন। কেন, তোমাদের বাসা আবার কি হয়েছে? এখানে দাঁড়িয়ে কথা বলার সময় নেই ভাবি। তানিশা, কি যাতা বলছো পাগলের মতো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাবি, আগে আমার সাথে আমাদের বাসায় চলুন, সেখানে গেলে আপনি সব কিছু জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, চুলার উপর তরকারিটা বসিয়েছি, চুলা থেকে তরকারিটা নামিয়ে তারপর না হয় যাই। ভাবি, শিকার কি এত সময় আপনার জন্য বসে থাকবে? আমি আপনার ভালোর জন্যই বলছি, তাড়াতাড়ি আসুন না, না হলে শিকার হাতের নাগালের বাইরে চলে যাবে। ইমামি তার কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। তানিশা আবারও বলল, কি হলো, দাঁড়িয়ে আছেন কেন ভাবি? এত ভাবার সময় নেই, চলুন তাড়াতাড়ি। বলে তানিশা রিমা বেগমের হাত ধরে টানতে টানতে রুম থেকে বেরিয়ে গেল। তানিশা রিমা বেগম জোনাকির রুমে ঢুকতে জোনাকির বাবু চমকে ওঠে। বাবুকে জোনাকির সাথে এই অবস্থা দেখে মা বেগমের মাথা যেন আকাশ ভেঙে পড়ে। জোনাকি তাড়াহুড়ো করে নিজের শরীরের কাপড় ঠিক করতে লাগলো। তুমি তুমি এখানে কি করে এলে? বাবুর মুখে এমন কথা শুনে মা বেগম কোনো রকম নিজেকে সামলে নিয়ে বলল, আমি এখানে এসেছি বলে তুমি অবাক হচ্ছ বাবু?
না মানে, মহল্লার সবাই যখন বলতো তোমার আর জোনাকির মধ্যে কিছু একটা চলছে, তখন আমার কেন যেন বিশ্বাস হতো না। বিশ্বাস করি আমি তোমাকে ভালোবাসি। চুপ করো, তোমার মুখে ভালোবাসার কথা মানায় না বাবু। মনে করে দেখো তো, সেদিন রাতে তুমি আমাকে কি বলেছিলে? দরজা খুলে দিতেই তুমি রুমে প্রবেশ করলে। তোমার এলোমেলো চুল আর দুর্বল শরীর দেখে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বাবু, তুমি আজ অফিস থেকে তো তুমি কর্কশ ভাষায় উত্তর দিলে, এখন কি আমাকে তোমার কাছে কৈফিয়ত দিতে হবে? এরকম কথা বলছো কেন? আমি কি জানতে পারি না? হ্যাঁ, তোমার জানার অধিকার আছে। আমার যখন ইচ্ছা হবে তখন আমি তোমাকে সব কিছু জানিয়ে দেব। এখন আমি খুব টায়ার্ড। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য টেবিলে খাবার দিচ্ছি বলে আমি তোমার হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে যখন কোটা নিতে চাইলাম, তখন দেখলাম তোমার কোটে মেয়েদের চুল লেগে আছে। চুলগুলো ভালো করে দেখে জানতে চাইলাম এই চুলগুলো কার। সেদিন তুমি আমাকে কোনো উত্তর দিতে পারোনি। আমতা আমতা করে আমাকে কিছু একটা বলতে চাইলেই তখন আমি চিৎকার করে বলেছিলাম, সত্যি করে বলো এই চুলগুলো কার? তুমি কোনো উত্তর না দিতে পেরে শাক দিয়ে মাছ ঢাকার মতো আমাকে কোষে একটা থাপ্পড় ঘষি দিয়ে নিজের সব দোষ ধামাচাপা দিয়ে রুমে চলে গিয়েছিলে। সেই দিন আমি তোমাকে সন্দেহ করিনি বাবু। অনেক চিন্তা ভাবনা করে নিজের মনকে অনেক বুঝিয়েছিলাম বাবু। আমি ভেবেছিলাম সেদিন আমার ধারণাটা ভুল ছিল, কিন্তু আজ যদি তানিশা আমাকে এখানে না নিয়ে আসতো, তাহলে আমি তোমার সরলতার আড়ালে লুকিয়ে থাকা উচিত চেহারাটা দেখতে পেতাম না। এমন সময় জোনাকি বলল, তানিশা, তুমি এই কাজটা করতে পারলে বড়। চুপ করো জোনাকি, কোন মুখে কথা বলছো? নিজের স্বামী বিদেশে পরিশ্রম করে টাকা পাঠায়, সেই টাকাই খেয়ে পড়ে বেঁচে আছো, লজ্জা করে না? নিজের স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে ছিলে। ইজিমা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। বাবু, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু জেনে বুঝে প্রতারণা করে তাকে কখনো ক্ষমা করা যায় না। আর আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি বলে কান্নায় ভেঙে পড়লেন মা বেগম। সম্মানিত কৃবর, বাবু আর জোনাকি যে কাজটা করেছে, আমাদের বর্তমান সমাজে এরকম ঘটনা অহরহ ঘটছে। তাই এই গল্প থেকে আমাদের শিক্ষা নিতে হবে যেন আমাদের সংসার জীবনে এরকম কোনো ঘটনা না ঘটে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।